আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক আর কি শেয়ার করব। তো আমরা যেহেতু দেখছি আপনার একটু কম দামি টাইপের প্রোডাক্ট হইলেই, ঠিক আছে, ওইখানে আপনার ফেক অর্ডার করে। তো আমি দেখলাম কি যে আমি এই যে ক্যাম্পেইনটা আমার চলতেছে আর কি 12 দিন, এই 12 দিনে আমার টোটাল সেল আসছে আপনার 495টা, ঠিক আছে। এবং বিশ্বাস করেন আমার ফেক অর্ডার হাতে গোনা মেবি 10 থেকে আর কি 12টা হবে। তো আমি কিন্তু মানে যেটা বলি আমি দেখেন, হয়তো বা যদি আপনারা সিঙ্গেল ইমেজ দিয়ে যদি আপনারা অ্যাড ক্যাম্পেইন রান করেন, তো সেই ক্ষেত্রে হয় কি মানে কাস্টমারের জন্য হয়তো অনেক সুবিধা হয়, কিন্তু অনেক সময় হয় কি যারা ফেক অর্ডার দেয় না তাদের জন্য এইটা আরো ইজি হয়ে যায়, ঠিক আছে। এটা তারা একটা ক্লিক করে অর্ডার দিয়ে কিন্তু বের হয়ে আসে। বাট আমি এখন ইদানিং যদি আমি ল্যান্ডিং পেজে অ্যাড দিই না, তাহলেও আমি আপনার এখন এই কালেকশন অ্যাড দিই। মানে কালেকশন অ্যাড দেওয়ার সুবিধা রাখি। দেখেন এই যে যেটা হেডলাইনটা আছে এটা কিন্তু খুব ভালোভাবে হাইলাইট হয়। প্লাস একটা ভিডিও, আমি তো একটা ভিডিও শেয়ার করলাম, কিন্তু সেইখানে কি কি প্রোডাক্ট আছে আমি সেইগুলা কিন্তু এইখানে কিন্তু শো করাতে পারি। তো যে ফেক অর্ডার দিবে তাই কিন্তু ডাবল কিন্তু শ্রম দিতে হবে, আর যার অর্ডার দেয়া সে তো আরো খুশি হবে, কারণ কি সে ডিটেলস এইখানে কিন্তু পেয়ে যাচ্ছে, তারপর সে ক্লিক করে আর কি অর্ডার দিয়ে দিচ্ছে। কিন্তু যে ফেক অর্ডার করে সে কিন্তু ধরেন যে তার হয়তোবা সে অতটাও শিক্ষিত না যে সে এটাতে ক্লিক করে আবার ক্লিক করবে। তো এই ক্ষেত্রে আমার ফেক অর্ডারটা কিন্তু কমে গেছে। এখন কালেকশন একটা আমি কেমনে দিই দেখেন, মানে একটা ল্যান্ডিং পেজের ক্ষেত্রে আমি একটা কালেকশন আর কি কেমনে দিব। তারপর আমি এইখানে আপনাদেরকে আর কি দেখাই দিচ্ছি, আমি এখানে কোনো অ্যাড রান আর কি করবো না, ঠিক আছে, আমি জাস্ট আপনাদেরকে আর কি দেখাই দেবো। তো এটা খুবই সিম্পল একটা ব্যাপার। তো আমার দেখেন আমার এখানে অপশন কি কি আছে, যে ফ্লেক্সিবল, সিঙ্গেল ইমেজ, ভিডিও, তারপরে কি আছে ক্যারোজল, এরপরে আছে কি কালেকশন অ্যাড। আর এখানে অপশন ছিল কয়টা, দুইটা। যে আপনারা চাইলে কিন্তু এখানে মানে ডিরেক্ট ওয়েবসাইট থেকে প্রোডাক্টও কিন্তু আপনারা এখানে নিয়ে আসতে পারেন, বাট আমরা এখানে যাব, যেহেতু আমরা ল্যান্ডিং পেজে করতেছি, তো সেই ক্ষেত্রে আমরা কোথায় যাব, ম্যানুয়াল আপলোডে যাব, ঠিক আছে। এরপরে দেখেন আমি এটা আর কি সম্পূর্ণ সাপোজ রিমুভ করে দিলাম, এটা আমি সম্পূর্ণ রিমুভ করে দিলাম। আর নাকি আমার মেইন ক্যাম্পেইনটা আমি আবার রিমুভ করে দিচ্ছি না তো, আবার একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দেখতে দেন। মেবি আমার এইগুলো সবগুলো অফ করা, ক্যাম্পেইনগুলো সবগুলো আমার কি অফ করা আছে, দাঁড়ান এগুলো আমি আগে অন করে নিই। এই অ্যাডটা আমি একটু আগে রান করছি তো এটা আমার একটা অন করা নাই। অ্যাডসটা দেখে নিই, এটা সিলেক্টর বাদ দিয়ে দিলে সবগুলো শো করবে, সবগুলো অ্যাড এখান থেকে আমি অ্যাক্টিভ করে দিলাম।
আচ্ছা, এটা আমার অ্যাক্টিভ, সবগুলো আমার ইন আর কিলো রিভিউ তো থাকলো, সমস্যা নেই। আচ্ছা, এখন আমি আপনার এইখানে আর কি ক্লিক দিলাম, ঠিক আছে, দিলাম। সাপোজ আমি এখানে একটা ক্রিয়েট অ্যাড করব, এখানে আমি একটা ক্রিয়েট অ্যাড করব, ঠিক আছে। ক্রিয়েট, আমি এখানে ক্রিয়েট একটা অ্যাড করব, ঠিক আছে। আমি এখানে আপনার দেখি তো এইখানে গিয়ে একটা ক্রিয়েট অ্যাড করলাম, ক্রিয়েট অ্যাড দিয়ে দিলাম, ঠিক আছে, ক্রিয়েট অ্যাড দিলাম। এখন দেখেন আপনার কাছে এখানে আমি পেজটা করি সিলেক্ট, দাঁড়ান আমার পেজটা সিলেক্ট করলাম আমি এখান থেকে আয়ান সরি আর কি ফেব্রি মার্টটা আমি সিলেক্ট করলাম। আচ্ছা, এরপর দেখেন এখানে অপশন আছে কয়টা আমার কাছে, দুইটা, তাই না? তো আমি এখান থেকে কি কি সিলেক্ট করবো আর কি কালেকশন অ্যাড। আচ্ছা, কালেকশন সিলেক্ট করার পরে কি আমাকে একটা এইখানে ক্রিয়েট নিউতে যাবো, এরপর কোথায় যাব, স্টোর ফ্রন্টে যাব। আচ্ছা, এখন দেখেন আপনার যে কাজটা থাকবে কি, আপনাকে এইখানে ক্লিক দিতে হবে যে চুজ স্পেসিফিক অর্ডার, দেন করতে হবে কি যে ম্যানুয়ালি অ্যাড প্রোডাক্ট। আচ্ছা, এরপরে আপনি ইচ্ছা করলে এখানে ভিডিও আপলোড করতে পারবেন অথবা ইমেজ আপলোড করতে পারবেন। সাপোজ আমি একটা ভিডিও আপলোড করলাম এখানে, সাপোজ আমি একটা ভিডিও আপলোড করলাম এখানে। আচ্ছা, এরপরে কি, এরপরে সাপোজ আপনার সেই ল্যান্ডিং পেজে যেটা লিঙ্কটা আপনি এখানে আর কি অ্যাড করে দিবেন। এখানে আমি কি দিলাম, বাই নাও। এরপরে কি আমার এই যেটা ল্যান্ডিং পেজে যেটা লিঙ্কটা, সেই লিঙ্কটা আমি এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে। সেই লিঙ্কটা আমি এখানে অ্যাড করে দিলাম, ফাইন, দাঁড়ান, এই লিঙ্কটা আমি এখানে অ্যাড করে দিলাম। আচ্ছা, এরপরে কি করতে হবে আমাকে, এইটার নিচে আমাকে মিনিমাম আপনার আর কি মিনিমাম আপনার 4টা আইটেম আপলোড করতে হবে। তো আমি এখানে অ্যাড নিউতে গেলাম। যদি আপনার একটাই হয় প্রোডাক্ট, আপনি ওই একটা প্রোডাক্টেরই বারবার বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি আপলোড করবেন, বাট আপনাকে 4টা আপলোড করতে হবে, ঠিক আছে। সাপোজ আমি আপনার এখান থেকে দেখলাম আপনার সাপোজ, আচ্ছা সাপোজ আমার এইটাই সেই প্রোডাক্ট, তো আমি এখান থেকে একটা আপলোড করলাম। এখানে আমি একটা নাম দিলাম এক, এখানে আমি কিন্তু ইচ্ছা করলে দাম উল্লেখ করতে হবে, সাপোজ টাকা, ঠিক আছে। আমি আপনার এখানে কি দিলাম যে প্রিমিয়াম শার্ট অ্যাড করলাম, শার্ট অ্যাড করলাম। এরপরে দাম দিলাম সাপোজ আপনার 1000 টাকা, ঠিক আছে, 1000 টাকা। অথবা এখানে আমি কি দিব আর কি 3 পিস কম্বো, দাম 1000 টাকা। তারপরে এখানে আমি যা তোমাদের যেটা দিলাম, এরপরে আমি আমার এই ল্যান্ডিং পেজের ইউআরএলটা এখানে পেস্ট করলাম। এখন দেখেন আমার এখানে কিন্তু এই দাম আর আপনার নামটা কিন্তু শো করবে। কারণ আপনারা চাইলে কিন্তু এটা অফ রাখতে পারেন। কারণ এটা কেমনে অফ রাখবেন, যাবেন কোথায়, শো অ্যাডভান্স অপশনে গেলেন, এটা এখান থেকে বাদ দিলেন, এটা এখান থেকে বাদ দিয়ে দিলেন। এরপরে আপনি আবার এখানে ক্লিক দেন, এরপরে কি পাবেন, অ্যাড নিউ প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। আবার আপনি এখান থেকে আরেকটা প্রোডাক্ট এখানে আপলোড দেন। যেহেতু আমরা এই নামটা আমার কি নিচ্ছি না, তো আমরা সেগুলো এখানে আমরা যা যা ইচ্ছা তাই আর কি দিয়ে দিলাম, ঠিক আছে।
তো এটা আমার একটা গেল, ওকে ফাইন। আচ্ছা, এরপরে আমি কি যাব, নাম্বার 3, আমি এখানে সাপোজ এই ছবিটা আমি আপলোড দিলাম, সাপোজ এই ছবিটা আপলোড দিলাম, এখানে আমি দিয়ে দিলাম, এখানে ডেসক্রিপশন দিলাম, এখানে আমি ইউআরএলটা অ্যাড করলাম, ঠিক আছে? এখানে ইউআরএলটা অ্যাড করে দিলাম আমি, ফাইন। আচ্ছা, এখানে আমার আরেকটা প্রোডাক্ট অ্যাড করতে হবে, আপনাকে সর্বনিম্ন 4টা প্রোডাক্ট অ্যাড করতে হবে, ঠিক আছে? তো আমি আবার সেম কাহিনী কাজটা করলাম, আরেকটা ইমেজ আপলোড করলাম, আর এখানে একটা ইউআরএল আর কি দিয়ে দিলাম, ফাইন। এটা আমার কিন্তু গেল, ওকে। আচ্ছা, এখানে আমার কিন্তু 4টা আপলোড হয়ে গেছে, তাই না? আমি আপনার এখানে আপনার এরপরে ডান দিয়ে দিব। আচ্ছা, এখন দেখেন আমার এখানে আরো কিছু কাজ আছে, সেই কাজগুলো কি ফার্স্টে কি করতে হবে কি একটা প্রাইমারি টেক্সট অ্যাড করতে হবে। সাপোজ আমি আমার এই অ্যাডের যেটা ছিল টেক্সটটা সেটাই আমি এখানে অ্যাড করে দিলাম। সাপোজ এই অ্যাডের যেটা টেক্সটটা সেটাই আমি এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে? সেই অ্যাডের টেক্সটটা আমি এখানে এই যে প্রাইমারি টেক্সটটা অ্যাড করে দিলাম। আর এরপরে এইটা আমার হেডলাইন। এখন এই অ্যাডটা যদি আপনারা ফলো করেন দেখবেন কি এই হেডলাইনটা আপনার আসবে কোথায়, মাঝখানে আসবে হেডলাইনটা, ঠিক আছে? এই হেডলাইনটা আসবে কোথায়, আপনার মাঝখানে আসবে। এরপরে আপনি এই অ্যাড ক্যাম্পেইনটা যদি রান করে দেন, I hope আপনাদের এই অ্যাডটা দেখতেও সুন্দর এবং এইটাতে যে একটা ফুট করে একটা ফেক কাস্টমার ধরেন যে তার এটা একটু একটু টাফ, কিন্তু যার নেওয়া সে কিন্তু ওই ঠিকই নিবে। আর দেখেন এখানে কিন্তু আপনার প্রোডাক্ট গুলা কিন্তু আপনি ডিসপ্লে কিন্তু করতে পারতেছেন, তাই না? মানে একটা ভিডিও প্লে হচ্ছে, প্লাস সে কিন্তু এই সমস্ত ভিডিও কিন্তু এগুলো ছবি কিন্তু সে দেখতে পাচ্ছে, যার নেওয়া সে কিন্তু ঠিকই নেবে। আর তো আমি এখন আপনার এই সিঙ্গেল ভিডিওর চাইতে আমি এই সমস্ত অ্যাড একটু বেশি প্রিফার করি। তো দেখা যাক কি হয়। তো সবাই ভালো থাকবেন। এই ক্যাম্পেইনটা আমি একটু আগে রান করছি অলরেডি আর কি, তো এটার আপডেটটা আপনাদের সামনে ইনশাল্লাহ আমি নিয়ে আসবো। আসসালামু আলাইকুম সবাইকে।